আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আমি খুব সুন্দর একটা রেসিপি বানাইছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। বানানোর আগে শেয়ার করে দিই, এখন খাওয়ার সময় শেয়ার করব। আর যেহেতু আলুর দাম কমে গেছে, আলুর দম তো খেতেই হবে, তো যার কারণে ভাবলাম আলুর দম আর লুচি। তো আজকে আমরা হচ্ছে আলুর দম আর লুচি বানাইছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। শেয়ার করব না মানে খাবো আর দেখাবো কিভাবে বানাইছি, কেমন ফুলকো ফুলকো হয়েছে। আর বানানোর আগে আমি করতে পারিনি, যাই হোক ছোট বেবি আছে যার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আপনারা যদি চান অবশ্যই আমি বানানোটাও আপনাদের মাঝে শেয়ার করব যদি চান। আর যাই হোক কেমন আর কমেন্ট করবেন আপনারা যদি চান যে আমি বানাবো, বানাই দিব। তো যাই হোক আজকে আমি অনেক দিন পর মানে এই বছরের প্রথম খাওয়া শুরু শুরু করছি। যেহেতু আলুর দাম কমছে, তাহলে আমরা কেন আলুর দম খাবো না আর লুচি খাবো না বলেন? এতদিন আলুর দাম হচ্ছিল আকাশ ছোঁয়া, যার কারণে হচ্ছে আমরা আলুর ঝোল তরকারি রান্না করেই খেতে পারিনি, তাহলে আমরা কিভাবে আলুর দম খাই? তো এখন হচ্ছে পাঁচ কেজি আলু হচ্ছে একশো টাকায় পাওয়া যায়। তো এই চান্স আর আমি ছাড়ি নেই। তো যেই ভাবনা সেই কাজ, আলু নিয়ে আসছি, এনেই হচ্ছে আলুর দম আর হচ্ছে লুচি বানাই ফেলছি। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখাই চলেন। তো এই তো আমার হচ্ছে আলুর দম, আলু সরো, এই তো আলুর দম রান্না করছি, সেই কড়াইতেই আমি রেখে দিছি। যেহেতু আমি আলুর দমটা এখন খাবো, আবার কিছু বেঁচে থাকবে সেটা হচ্ছে আপনাদের ভাইয়াও আসবে। এই করো তো এই দেখেন আলুর দমটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আমি ফাঁস ফুস কিছুই বলছি নি, রান্না করে জাস্ট নিয়ে আসছি, এখন হচ্ছে আমরা খাবো। তো দেখেন তেলটাও ছেড়ে দিচ্ছে ওই জিনিস থেকে, আর ও অনেকটাই সুন্দর হচ্ছে কিন্তু আমার আলুর দমটা। তো যাই হোক আমার আলুর দমটাও তো রেডি। আর হচ্ছে আর এই তো আমার হচ্ছে লুচি, লুচিগুলি দেখেন চেবা খেয়ে যাচ্ছে, এত ফুলকো ফুলকো হয়েছে লুচিগুলি, একদম চেবা চেবা খেয়ে যাচ্ছে, একদম কমে যাচ্ছে। তাড়াতাড়ি খাইতে হবে, না হলে কিন্তু ও একবারে চেবা খেয়ে যাচ্ছে। একবারে নরম নরম রাখছি, যেহেতু ভাবলাম যে আমার রিফান বাবু আছে দেখি একটু খায় নাকি, তো ওইভাবেই রাখছি। আর তো ওই পাতিলের ভেতরে আছে অনেকটাই, এই যে একদম নরম সফট হয়েছে। এখন তো এখন এখন আমরা পরিবেশন করব। তো আমার রিফান বাবুর হাত দিয়ে শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। রিফান বাবু, হ্যাঁ উঠাও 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 উঠাও। ইয়ে আমার রিফান বাবু কি সুন্দরভাবে পরিবেশন করে দেখছেন। দেখ এবার আমি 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 যখনই কোনো কাজ করতে যাব তখনই আমার ছোট্ট ছেলেটা এরকম হাত লাগাবে আর সে পরিবেশন করবে। ব্যাস হয়েছে হয়েছে। এখন হচ্ছে আরেকটাই দাও, এটাই দাও, এটাই দাও, এটাই দাও, হ্যাঁ হ্যাঁ এই তো খুব সুন্দর করে পরিবেশন করে দেখেন গাইস কি সুন্দর করে। হ্যাঁ এটাও দাও, হ্যাঁ এ সুন্দর হয়েছে। এবার এটাই দাও, হাসি দাও বাবা। হ্যাঁ, আবার একটু মশলাও দেয়, মশলা না হলে পরে তো লুচি খাওয়া যাবে না, ও ভালো মতন বোঝে। যাই হোক মাশাল্লাহ, এবার কিন্তু অনেকখানি করছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়া শুরু করছি, খাওয়া শেষও হয়ে যাচ্ছে। মজার খাবার বসায় রাখতে হয় না। আর এদিকটা আমার ছোট ছেলেটা তো দুনিয়ার রাগ, যত রাগ আছে আমার ছোট ছেলেটার কাছে। মিউজিক বাজাচ্ছে, সে মিউজিক বাজাবে, আমরা খাবার বসলে ভাড়া তার মিউজিক বাজে। আরে তোমার বড় ছেলে ওই যে আসো নানি, আলুদম খেয়ে যাও। সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। সবাই বসে গেছি খাওয়ার জন্য, মাঝখানে পাতিলটারে রাখছি আর চারপাশ দিক দিয়ে আমরা শুধু খাওন আর খাওন, খাওন আর খাওন। সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আমার খাওয়া তো শেষই, আমি খাওয়ারও নেই। হুম। দাঁড়া করে রাখছি। কেমন হয়েছে রামিম? হুম। হুম। রামিম খাওয়ার জন্য কোনো কথাই বলতে পারতেছে না, তার কাছে না এত পছন্দ হয়েছে যে আবার মিউজিক বেজে গেছে। কাদের ঘরে এরম ঠিক মিউজিক বাজে খাবার বসলে পরে অবশ্যই কমেন্টে জানাবেন। এই এইটা কমেন্ট করতে একদমই ভুলবেন না এই জিনিসটা। আমাদের বাসায় তো প্রত্যেক দিন সাউন্ড বক্স লাগে না, খাবার যখনই বসবো তখনই শুরু হয়ে যাবে। সে পরিবেশন করবে, তার পরিবেশন না করতে দিলে পরে এইভাবে সাউন্ড বক্সের মতন বাজতেই থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।